ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলি নেই, এই ভিডিওটা দেখার থেকে বেশি দরকার মন দিয়ে শোনা। তাই চেষ্টা করো এমন এক জায়গায় বসে ভিডিওটা দেখতে যেখানে একদম নিরিবিলি পরিবেশ থাকে। আমি চাচ্ছি তুমি এই ভিডিওর সঙ্গে নিজেকে রিলেট করতে পারো। তাই এই ভিডিওতে আমি বেশি ফাস্ট এডিটিং বা সাউন্ড ইফেক্ট ব্যবহার করব না, তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। তুমি জানো ইউটিউবে প্রতিদিন হাজার হাজার ভিডিও আপলোড হয়, কিন্তু তার মধ্যে মাত্র ৫% ভিডিওই র্যাঙ্ক করতে পারে, বাকি ৯৫% ভিডিওর কোনো র্যাঙ্কই থাকে না। আজকের দিনে ইউটিউব এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে তুমি যদি কোনো ক্যাটাগরিতে ভিডিও বানাও, সেখানে আগে থেকেই হাজার হাজার ভিডিও রয়েছে। সবাই ভাবে আমি ভিডিও বানাবো, আপলোড করব, হাজার হাজার ভিউ আসবে, টাকা আসবে, কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। তুমি যদি কোনো স্পন্সরশিপ ছাড়া একটা ভিডিও আপলোড করো, সেখানে যদি ৫,০০০ ভিউ আসে এবং আরপিএম যদি ১১ হয়, তাহলে তুমি মোটামুটি মাত্র ২৫০০ টাকা ইনকাম করতে পারবে। ইউটিউব প্রায় তার ৪৫% টাকা কেটে নেয়। অর্থাৎ তুমি ১ লাখ টাকা পাওয়ার কথা ভাবো, ইউটিউব কেটে নিয়ে দেবে তোমাকে তার অর্ধেক। আমি তোমাকে নিরুৎসাহিত করতে আসিনি, বরং বাস্তবতা বোঝাতে চাই। তুমি যদি একজন কনসিস্টেন্সি কন্টেন্ট ক্রিয়েটর হও, তাহলে তুমি নিশ্চয়ই জানো যখন অনেক কষ্ট করে একটা ভিডিও বানিয়ে ফেলো এবং সেটা আপলোড করো, তখন একটা অসাধারণ ফিলিংস আসে। এটা কেবল একজন পরিশ্রমী কন্টেন্ট ক্রিয়েটরই বুঝতে পারবে। ভিডিও এডিট করার সময় মনে হয় শীঘ্রই শেষ করি, একটু হালকা লাগবে। আসলে ভিডিও শেষ হওয়ার পরের মুহূর্তটা অসাধারণ, সবচেয়ে আনন্দের। অনেকেই আসেন যারা রাতে চিন্তা করেন কাল সকালে স্ক্রিপ্ট আর থাম্বনেল শেষ করব, কিন্তু সকালে উঠে আর কাজটাই করেন না। কেউ কেউ অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েন, যার ফলে আসল কাজটা ভুলে যান। বন্ধু, যদি তুমি তোমার গুরুত্বপূর্ণ কাজটা আগে করে ফেলো, মানে যেটা করতে তোমার গর্ব হয়, তোমার ভালো লাগে, তাহলে এরপর সারাদিন তুমি যাই করো না কেন মনে কোনো চাপ থাকবে না। আমিও যখন আমার ভিডিও আপলোড করে ফেলি তখন নিজেকে অনেক হালকা আর শান্ত মনে হয়। ইউটিউবের একটা সমস্যা হলো কনসিস্টেন্সি। তুমি যদি এক সপ্তাহে একবার ভিডিও দাও, পরের সপ্তাহে একটু দেরিতে যায়, অর্থাৎ ভিডিও আপলোড হয়ে যায়, ইউটিউব তোমার আগের ভিডিওর তুলনায় তোমার নতুন ভিডিওর রিচ কমিয়ে দেয়। আমার আগের ভিডিওতে ইউটিউব বেশি ইমপ্রেশন পাঠিয়েছিল, কিন্তু কিছু কারণের পরের ভিডিওতে আর বেশি ইমপ্রেশন পাঠায়নি, অর্থাৎ ইমপ্রেশন কমিয়ে দেয়। ভাবো, যদি হঠাৎ তোমার পরিবারের বা কোনো কারণে বা তোমার কিছু হয়ে যায়, কিংবা তুমি ডিপ্রেশনে চলে যাও, কিংবা তোমার ব্রেকআপ হয়, এই সময় ইউটিউব অ্যালগোরিদম কিন্তু একটুও থামে না, সে তার কাজ করতেই থাকে। অর্থাৎ ভিডিও আপলোড না করলে তোমার ইমপ্রেশন কমিয়ে দিবে।
তাই ভয় পাওয়ার কিছুই নেই। যেমন তোমার বাবা প্রতিদিন দোকানে যান বা কাজ করেন, সেটাও কনসিস্টেন্সি। আমিও অনেক ব্যস্ত থাকি, তাই চেষ্টা করি আগেই ভিডিও রেডি করে রাখতে, যেন ধারাবাহিকতা বজায় থাকে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যদি কেউ ইউটিউবার হয় সে ভেতর থেকে অনেক কষ্ট পায়। এখন ভাবতে পারেন যে ইউটিউবার কেন ভেতর থেকে কষ্ট পায়, তাহলে ভালোভাবে শোনেন। ভিডিওতে যদি 99টা পজিটিভ কমেন্ট থাকে আর একটা যদি নেগেটিভ কমেন্ট থাকে, তাহলে মানুষ ওই একটা নেগেটিভ কমেন্ট নিয়েই সারাদিন ভাবে। তাই কারো ভিডিওতে বাজে বা হেটফুল কমেন্ট করার আগে একটু ভাবো, সে হয়তো অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছে। আমি একবার ইউটিউব চ্যানেল খুলে কষ্ট করে 1000 সাবস্ক্রাইব করি, তারপর নিয়মিত ভিডিও দেই, এক সময় সেটা 5000 ছাড়ায়। কিন্তু যখন লং ভিডিও দিতাম তখন 50টা ভিউ আসতো। আস্তে আস্তে চ্যানেলটা ডেড হয়ে গেল, শেষে সেটাকে ছেড়ে দিতে বাধ্য হই। তাই তুমি কখনো শুধু টাকার জন্য ভিডিও অর্থাৎ ইউটিউবে কন্টেন্ট বানিও না। থ্রি ইডিয়টস সিনেমায় একটি ডায়লগ আমাকে খুব অনুপ্রাণিত করে, সেটি হচ্ছে, সাফল্যের পেছনে দৌড়াও না, যোগ্যতার পেছনে দৌড়াও, সাফল্য আপনা আপনি আসবেই। এই ভিডিওতে আমি যা যা বলছি শুধুমাত্র সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েটর অন্তর থেকে তা বুঝতে পারবে। তুমি কোন কথাগুলোর সঙ্গে সবচেয়ে বেশি রিলেট করতে পেরেছো কমেন্টে জানিও, আমি প্রতিটা কমেন্ট পড়ি। তুমি যদি এখনও ভিডিওটা দেখে থাকো তাহলে একটা সত্যি কথা বলি, বড় বড় ইউটিউবাররা আজ সফল কারণ তারা অনেক পরিশ্রম করেছে। কিন্তু আমরা যারা ছোট ইউটিউবার আমরাও কিন্তু কম পরিশ্রম করি না, বরং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বড় ইউটিউবার চেয়ে 10 গুণ বেশি কষ্ট করে ছোট ইউটিউবাররা। এই ভিডিওটা বানাতে আমি অনেক পরিশ্রম করেছি, তাই প্লিজ এই ভিডিওটা শেয়ার করো তাদের সঙ্গে যারা জানে ইউটিউবে কন্টেন্ট বানানো কতটা কঠিন এবং কতটা কষ্ট। আমার জানা আছে 99% মানুষ এই ভিডিও স্কিপ করে চলে গেছে, কিন্তু তুমি এখনও দেখছো, এটাই আমার জন্য অনেক। শেষে শুধু এতটুকুই বলবো, এখন মন দিয়ে পরিশ্রম করে যাও, দেখবে সফলতা আসবেই। তাহলে ভাই আমি এখন যাই। যদি এই কথাগুলো তোমার মনে একটু হলেও শুয়ে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, একদিন তুমি সফল ইউটিউবার হবাই, কনসিস্টেন্সি কাজ করে যাও। তোমার জন্য রইল আগাম শুভেচ্ছা।